সকালবেলায় ঘুমের থেকে উঠেই রান্নাঘরে এসে কড়াইশুঁটি নিয়ে বসেছি। আজকে হচ্ছে সোমবার। গতকাল রবিবারে কুট্টুসের খেলা তো তোমরা দেখতেই পেয়েছো। কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। আজকে তোমাদেরকে বলেছিলাম যে আমি ওই বাড়িতে যাব। 7টাতেই করে সকালবেলা ঘুমের থেকে উঠেছি সেমন নয়, কিছুক্ষণ আগেই উঠেছি। এই জায়গাটা তো ক্লিন করে রেখেছি, সমস্ত বাসনগুলো গুটিয়ে রেখে দিয়েছি, কারণ আমার এগুলো আর এখন প্রয়োজন পড়বে না। সকালবেলায় চলে যাব তো, তাই রান্না সেরকম ঝামেলা নেই। শুধু পেস্টটা বুঝতেই পারছো কতটা হয়েছে, এইটুকুনি হয়েছে। এইটুকুনি মটরশুঁটিতে আর কতটুকুনি পেস্ট হবে, একটু সাদা তেল, একটু ময়দা।
সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালোই আছো। সবাইকে welcome করছি my channel Ichhea Purone। আমি কল্পনা। আজকের ব্লগটা কিন্তু বেশ ফাটাফাটি হতে চলেছে, প্রচুর এক্সাইটেড, তাই তোমরা কেউ কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো যেহেতু আমি ওইটুকুনি পেস্ট করে নিয়েছি মটরশুঁটি, অনেকদিন ধরে ছিল, নষ্ট যাতে না হয়ে যায়, তাই ওটাকে পরোটার মতন করে বেলে নিয়ে ভেজে নিচ্ছি। আর পরোটার সাথে আলুর তরকারি না হলে কিন্তু ভালোই লাগে না। তো একটুখানি আলু, দুটো আলু কুচিয়ে নিয়েছি, ছেলের আমার ভালো মতনই হয়ে যাবে। আর যেহেতু লঙ্কা খায় না, প্লেনভাবে করে দিয়েছে, ওই দেখো খাচ্ছে।
গুড মর্নিং, আমাদের এখনো কিছুই হয়নি। দেখো মাথাটা কেমন এলোমেলো আছে, কিন্তু আগে খেয়ে নিচ্ছি। কেমন আছে বাবা? টেস্টি।
তো আমার রেডি হয়ে গেছে, কুট্টুস রেডি হয়ে বাইরে চলে গেছে তোমাদের সাথে। আর তারপরে খাওয়ার পরে আর কিছু শেয়ার করিনি। তো এই যে পুজো দিয়ে আবার পুজোর ফুলগুলো আবার নিচে রেখে দিলাম। আর এখানে এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর হচ্ছে আর কোন ব্যাগ নিয়েছি, আর বাবুর একটা হলুদ কালারের ব্যাগ ওই যে ওই পাশে। হ্যাঁ আসছি, দাঁড়া। রান্নাঘরটা ক্লিন করে রেখে গেলাম, বাটারটা নিচে দিয়ে আসবে, নাহলে পুরো গলে যাবে। হ্যাঁ আসছি, বাটারটা এমনি গলে গেছে। আর এই যে রান্নাঘরটা পুরো ক্লিন করা আছে, এই দুটো বাসন রয়েছে, থাক, সব সুন্দর করে গোছানো আছে। বাড়ি থেকে বেরিয়ে গেছি তখন প্রায় 11:30 বাজে। বাইরে এত রোদের তাপ, আর যেহেতু বাইরে বেরিয়ে একটা জিনিসের সমস্যায় পড়ে গেছি যে গিয়ে দেখি অটো চলে না। আর আমি তো অটোতেই যাতায়াত করি, তোমরা তো জানোই যে আমি ঘাট পার হয়ে যাই। গিয়ে দেখি শুধু টোটো চলছে, অটোর একটা ঝামেলা চলছিল। তাই যে শেষে কী করব, টোটো করেই উঠলাম। আর এদিকে কুট্টুস কিন্তু ঘুমিয়ে গেছে, বেলা এখন অনেকটাই। তারপরে এই গঙ্গার ঘাটে এসে কুট্টুসকে আমি প্রত্যেকবার এটা বলি যে গঙ্গা মাকে পয়সা দিতে, তো দেখো গঙ্গা মাকে পয়সা দিচ্ছে। আর যেহেতু এখন ওয়েদারটা একটুখানি বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই রোদের তাপে কিন্তু গরমও লাগছে আবার শীতও করছে। গঙ্গার কিন্তু পরিবেশটা বেশ মনোরম ছিল, খুব সুন্দর। তো তারপরে আমরা ঘাট পার হয়ে একদম চলে গেছিলাম নবদ্বীপের ঘাটে। তো এই যে এটা স্বরূপগঞ্জ ঘাট, এমনি ওই পারে চলে গেছি। তো এই ওই পার থেকে এসে একবারে সোজা বাড়িতে।
এখন বাজে 2:20। তো বাড়ি এসেছি মোটামুটি 10-15 মিনিট হলো। তো অনেকটা লেট হয়ে গেছে আজকে, এত লেট হয় না আমার কখনোই, তো আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো মায়ের জন্য একটা চাদর নিয়ে এসেছিলাম, এই দেখো, এই যে একটা মায়ের জন্য চাদর নিয়ে এসেছি, একটা দিদির জন্য চাদর, আর বাবার জন্য এই মাফলারটা নিয়ে এসেছি,
জল খাবো
বুঝি,
কই?
আর দিদির জন্য নাইটি। ওই যে
কুট্টুসের খেলতে খেলতে জল পিপাসা পেয়ে গেছে, এসে বলছে মা জল দাও, জল খুঁজেই পাচ্ছে না। তারপর ওকে জল দিলাম, আবার খেলতে চলে গেল।
ভাত খাওয়া হয়েও গেছে, তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি যে ভাত খাওয়া হয়ে গেছে। দিদি মেয়ে খাচ্ছে, আমারটা খেতে বসেও খেলো না, ওরটা আমি খেয়ে নিলাম ভাত। হয়ে দেখো এখন বসে বসে ওই টিফিনগুলো খাচ্ছে। আর মা আজকে কী রান্না করেছে তা দেখাই। যে মা শোল মাছ রান্না করেছিল আজকে,
কত সাইজের ব্লাউজ নিচ্ছে রে?
ওই দেখো খাচ্ছে।
30 না 32?
ওই দেখো বাঁধাকপি করেছে, বাঁধাকপি আর ওই যে ডাল, সিম দিয়ে ডাল করেছে।
দিদুনি ঢল ঢল করবে।
ট্যাং ব্যাং নিয়ে এই যে ফুলটাম টিম, ওইটা বৌদি, বৌদি বৌদিরা ডাল না না ছোট, যাক এই যে দিদি ছোট মেয়ে, ওইটা রনিক, আর কই আর টিম কই, ওইটা এক পিস। বাড়িতে আসলে বাচ্চা কাচ্চার অভাব নেই, আমাদের এখানে একদম ফুলটন পার্টি।
বৌদিকে সম্মান দিতে লাগে জানেন না?
সম্মান অতিথি তো আমি। মায়ের আইটেমটা যে দিল এটা পরে বেরোলাম। এখন একটু মাঠের দিকে যাই, চলো তোমাদেরকেও নিয়ে যাই, চলো চ। আমার দিদির এখন আমার থেকে ছোট লাগে, এই ভাল লাগে না, একটু বড় না, অনেক বড় কিন্তু আমার থেকে। চলো চল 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 না ছোট, যাবো আসবো, চলে আসবো, চল চল চল, আয় আয় আয়, চল যাবো, চলে আসবো, চল সবাই মিলে চল মাঠে মাঠে মাঠে।
আমি সবাই
ওই যে ডাক দে, তুই যত টিম আছে তুই সব টিম।
ডাক দে, ডাক দে।
এই দেখো আমাদের বাড়ির সামনে কত ভ্যারান্ডা গাছ হয়েছে।
ভ্যারেন্ডা না ভ্যান্ডা।
ভ্যান্ডা গাছ, ভ্যান্ডা গাছে কি হয় দি?
এই ফল দিয়ে তেল হয়,
খেলা না,
এই ফল দিয়ে তেল হয়।
এবার ইট কে তুলছে?
ওই ওরা বাড়ি করছে, ওই বাড়ির লোককে। এই এখানে
বাবু আয়, বাবু আয়, চল মাঠে যাচ্ছি। বাবু দৌড়া কিন্তু নিয়ে যাবো না। এই রনি সৈনিকে বলে মাঠে আসছি, দৌড় মেরে। ও আয়,
ইয়ে বাচ্চা বাটি, আগে চলো বাচ্চা বাটি।
চ চ চ চ চ, তোরা চ চ চ। বাবু টুপি খুলেছিস কেন?
দৌড়াই গেছে।
সৈনি ভাইকে দেখবি, টুপিটা টুপিটা হাতে নিয়ে নে। কি জঙ্গল, কি খেলা খেলতাম এখানে।
এখানে পিটুলি গাছ কাটতে ফেলেছে।
হ্যাঁ এদিকে গোল্লা চুট খেলতাম না, দেখ দি এখানে আমরা জানো গোল্লা চুট খেলতাম। ওই যে আমাদের বাড়ির দেয়ালটা দেখছো না ইয়েলো কালারের, ওই ইয়েলো কালার, এখান থেকে আমরা অত দূর দৌড়ে সবাই গোল্লা চুট খেলতাম, কত মজা করতাম তো। আর ওই যখন আমাদের তাল গাছটা বলেছিলাম, তাল গাছ প্রচুর তাল হয়, এই যে তাল গাছ।
এই যে মাঠের দিকে সব যাচ্ছে সর্ষে। এই বাড়িটা তো কেমন জঙ্গল হয়ে গেছে। একদিন এই বাড়িতে আমরা অনেক খেলা করতাম, অনেক। আর এই আম গাছটার আমগুলো খুব মিষ্টি, হিমসাগর আম, দারুণ খেতে ছিল।
বাবু, এই বাবু, এই দাঁড়াবি ওখানে আগে। এই দেখো কত পটকা নিয়ে এসেছে হাতে, দেখা পটকাগুলো আগে। এই দেখো এই পটকাগুলো ছোটবেলায় কত ফাটা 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 ফাটা, ছোটবেলায় কত ফাটাতাম। কি সুন্দর দেখো, আর হেভি আওয়াজ হয় এই পটকাগুলোর, বেশ মজা। তুই যা, তুই যা, তুই যা। দেখো কত গোবর দেখতে পাচ্ছ, ঘষি দিয়ে এক টাল করে রেখেছে। দেখো কত ঘষি দিয়েছে, দেখো সব গোবর, এগুলো সার তৈরি হবে। ওই পাশে দেখো সর্ষে সর্ষে ফাটা ফাটা ফাটা। এই দেখো বাগান, এখানে ভর্তি এই পটকা হয়েছে, দেখতেই পাচ্ছ কত পটকা হয়েছে। এগুলো কিন্তু আমরা ছোটবেলায় প্রচুর প্রচুর ফাটাতাম, বেশ ভালো লাগছে। চলো এই তোরা বাবু কই রে, সরিনি তুই ভাইয়ের কাছে যা। এটা আমার বোনের মেয়ে, দেখো কত বড় হয়ে গেছে। এই কি হলো, আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল চল মাঠের দিকে চল। দৌড়াদৌড়ি করিস না, দৌড়াদৌড়ি করিস না তোরা কেউ।
বাপের বাড়ি গেছি আর দিদিকে রাখবো না তা হতে পারে? দিদি ছাড়া ভালোই লাগে না। তা দিদিকে আমি রেখে দিয়েছিলাম। আর দিদির মেয়ে ব্যায়াম শেখে, তো এটা হচ্ছে ব্যায়ামের স্কুলের কম্পিটিশন আছে, তাই ও ব্যায়ামের স্কুলে এসছে, তা আমাকেও সঙ্গে করে নিয়ে এসেছিলো। আর ওই দেখো আমারটা লফং জপং করছে ওদেরকে দেখে, ওরা প্র্যাকটিস করছে আর ও দেখো ওদেরকে দেখে দেখে আনন্দ করছে। তো আমি কিছু কাজেও এসেছিলাম, তো পোড়ামাতলায় যাবো, তার আগে খিদে খিদে পেয়ে গেছিলো, তো মেয়ে মোড়ে ঢুকলাম। মেয়ে মোড়ে ঢুকে কুট্টুসের বিশেষ করে খিদে পেয়ে গেছে, ও আসতেই চাইছিলো না ব্যায়ামের ওখান থেকে, এত ইন্টারেস্ট, মা আমাকে এখানে ভর্তি করে দাও, ভর্তি করে দাও। আমি বলছি, চল তো বাবাকে কি বলবো ভর্তি করে দিতে, দেখি কি করা যায় ওকে, ও ব্যায়ামের এত ইন্টারেস্ট পাচ্ছে যখন। আর এখানে একটা চকো চিপস নিয়ে নিয়েছিলাম ওর জন্য, তো চকো চিপসটা খেলে কিছুটা সময় ওর মানে ভালো লাগবে, কিন্তু সারা রাস্তা বায়না করেছে যেন যেটা দেখে সেটাই নেবে।
আমরা খেয়েছিলাম এগুলোতে।
তো চকো চিপস ওকে খাওয়ানোর পরে দিদি খাইয়ে দিচ্ছিলো, আমি বললাম তুই খাইয়ে দে ওকে। আমার দিদি থাকলে আমার কোনো চিন্তাই হয় না, দিদি যেমন আমাকে বড় করে তুলেছে মায়ের মতন করে, আমার ছেলেকেও তাই, মানে ও থাকলে আমি একদম নিশ্চিন্ত। তো দিদি কিন্তু আমার থেকে অনেকটাই বড়, তোমরা আগেও শুনেছো, হ্যাঁ। আর আমার মানে কি বলবো, মায়ের পরে যদি বলি সেটা আমার দিদি। তো এরপরে হচ্ছে আমি এই যে নিয়ে নিয়েছি একটা চিকেন রোল, এটা কিন্তু ভীষণ খেতে ভালো। তারপর আমরা পোড়ামাতলায় চলে এসেছি, এসে যে বায়না ওর, মানে যা দেখছে তাই নেবে। আমরা যে কিছু কেনাকাটা করবো তোমাদের সাথে শেয়ার করবো কিচ্ছু করতে পারিনি, যে পোড়ামায়ের এখানে বিয়ে হচ্ছে পোড়ামাতলায়। তো আমরা এখান থেকে বেরিয়ে একটা দোকানে গেছিলাম, ওই সাজা গোজার দোকানই বলতে পারো আর কি। পোড়ামাতলার ভেতরে ঢুকলে যারা যারা এসেছো জানো, যারা জানো আসোনি অবশ্য করে এসো মা পোড়ামার দর্শন করতে। এবং খুব জাগ্রত এবং সবাই আসে এখানে পুজো দিতে, নবদ্বীপের মধ্যে সবচেয়ে জাগ্রত বলতে পারো। তো এই দেখো খেলনার জন্য একা একাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমাকে আর লাগছে না। তো কী করবো, ওর জন্য আর কেনাকাটা বেশি করতে পারিনি, তাও কিনেছি, দুটো চেন কিনেছিলাম আমি এই দোকানটা থেকে। তো প্রচুর কালেকশান ভালো ভালো ছিল, কিন্তু দেখার সময় পাচ্ছিলাম না কুট্টুসের জন্য। চলো বাড়িতে যাওয়া যাক, রাত তো অনেক হলো।
বাড়িতে এসেছি তখন বাজে রাত 8:30। পোড়ামাতলা থেকে গেছিলাম, কুট্টুসকে খুব জ্বালিয়েছে, তার জন্য আর সেরকম কেনাকাটা কিছু করতে পারিনি।
আর ডিম খাইনি তো, আর না বাবা, এটা আমিও খাবো, দাদু খাবে, কেউ খাইনি, চলো।
ব্যায়ামের স্কুলে গেছিলাম, দিদির মেয়ের ব্যায়ামের স্কুল তোমরা দেখতেই পেয়েছো।
আর খেতে হবে না।
এসে হট্টগোল শুরু হয়ে গেছে, রাতের ডিনার আমাদের শুরু হয়ে গেছে। তো সবার জন্য একটা করে রাতের হচ্ছে ডিম সেদ্ধ আর সঙ্গে রুটি, আর মা আজকে পায়েস করেছে একটুখানি। তো দাবুর খাওয়া হয়েছে, এদের মধ্যে কুট্টুসের খাওয়া হয়ে গেছে, ওকে সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি ডিম সেদ্ধ দিয়ে। আর আমার ডিম সেদ্ধ খাওয়া হয়েছে, আমার খিদেও নেই, হয়তো একটুখানি পায়েস খেলাম ব্যাস। তো এখন 10টা 10 বাজে, আজকের ব্লগটা এই অবধি রাখবো।
বললাম না বালতি নিয়ে আইতে, আচ্ছা আনতেছি আমি,
তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।
খালি একটু দেবো।
নেক্সট দিন তোমাদের জন্য আরও সুন্দর একটা ব্লগ আসছে, আরও ভালো জায়গায় যাবো তোমাদেরকে নিয়ে।
দিলে এখনই দাও, পরে দিতে হবে না।
কালকের জন্য অপেক্ষা করে থাকো। Tata, good night.
ঠান্ডা জল নিয়ে।